আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে কোনো টেক রিলেটেড ভিডিও না। সো অনেক দিন ধরে ভাবছি qna video করব, কিন্তু সময়ের অভাবে qna video করা হয় নাই। সো আজকে আপনাদের জন্য qna video নিয়ে চলে আসলাম। বর্তমান সময়ে qna মানে কি এটা বলা লাগবে না। qna মানে হচ্ছে কোয়েশ্চেন্স অ্যান্ড আনসার। আপনারা আমাকে কোয়েশ্চেন করবেন, তার আনসার আমি দিব। আমার সম্পর্কে বা আমার চ্যানেল সম্পর্কে আপনাদের যত প্রশ্ন আছে আমাকে করবেন, সেটার আনসার আমি নেক্সট একটা ভিডিওতে দিয়ে দিব। সো এখন আমার সাবস্ক্রাইব আছে 2400, ইনশাল্লাহ আনসার পর্বতে আমাদের সাবস্ক্রাইব থাকবে 2500। এটা আশা করি সবাই ফিল আপ করে দিবেন দয়া করে। সো সকলে আমার কমেন্ট বক্সে জানাবেন আমার সম্পর্কে আপনারা কি জানতে চান বা আমার চ্যানেল সম্পর্কে সবাই কমেন্ট বক্সে লিখে দেবেন। সো অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে ভিডিওটি ফুল মনোযোগ সহকারে দেখার জন্য। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে বেল আইকনটি ক্লিক করে দিবেন। সো দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। চিল ব্রো।